কিছু কিছু মানুষ বারবার ফিরে যায় তাদের অপমানজনক স্মৃতির কাছে। মানে ফিরে যায় বলা ভুল, যেন তাদের ফিরতে বাধ্য করা হয়। সে হয়তো সত্যি সত্যি ভাবছে শৈশবের কোনো একটা আনন্দদায়ক স্মৃতির কথা, ওমা অবধারিতভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তার মনে পড়বে যে কবে কোন টিচার তাকে সম্পূর্ণ বিনা দোষে বেত মেরেছিলেন বা বেঞ্চিতে দাঁড় করিয়ে দিয়েছিলেন বা নীল ডাউন করিয়ে দিয়েছিলেন, অথবা সে কিচ্ছু করেনি, পাড়ার অনেকগুলো ছেলের সঙ্গে ক্যাম্বিস বল কিনতে গেছিল, পাড়ার আরেকটা ছেলে ক্যাম্বিস বল চুরি করেছিল, কিন্তু বাজারওয়ালারা শেষকালে তাদের সকলকে ধরে অপমান করেছিল, তার মধ্যে সেও ছিল। বা সে হয়তো ভাবছে তার যৌবনের একটা দারুণ পিকনিকের কথা, তারপরেই তার মনে পড়বে ওই পিকনিকেই সন্ধ্যের ঝোঁকে তার হাতে একটা বিচ্ছিরি পোকা কামড়ে দিয়েছিল, আঙুল ফুলে গেছিল, কেউ সহানুভূতি জানায়নি। অথবা মনে পড়বে কোন ট্যাক্সিওয়ালা তাকে অপমান করে ট্যাক্সি থেকে নামিয়ে দিয়েছিল, বা মনে পড়বে কোন সংস্থার রিসেপশনিস্ট তাকে ঢুকতে দেয়নি, সবার সামনে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছিল, লোকে তাকে দেখে হেসেছিল, বা সে যাকে প্রেম করেছিল সে তার সামনেই অন্য বন্ধুর সঙ্গে প্রেম করেছিল, অথবা আরও খারাপ, সে এত দিন ছিল যে তাকে একজন প্রশ্রয় দিয়েছিল কিন্তু সে সাহস করে এগোতে পারেনি। তারা যেগুলো ভাবতে চায় তা নয়, কিন্তু যাই ভাবে তাদের মনে ঝুঁটি ধরে টানতে টানতে বা নড়া ধরে ঠেলতে ঠেলতে কে যেন মনের মুখটাকে পাঁক গাদা, ছাই গাদা বা কাঁটা ঝোপে জোরে জোরে ঘষে দেয়। এইবারে সত্যি সত্যি কি এদের জীবনে অপমানের সংখ্যা অনেক বেশি অন্যদের তুলনায়? কেউ তো সে পরিসংখ্যান বা ক্ষেত্র সমীক্ষা করতে পারবে না। নাকি এরা নেতিবাচকতার দিকে এতটা ঢলে থাকে যে ভালো ভালো জিনিস হলে সেই দিকে মন দেয় না, খারাপ খারাপ জিনিস হলে তাই নিয়ে ভাবতে থাকে। মানে নোবেল প্রাইজ পেলো তাই নিয়ে আড়াই সপ্তাহ আনন্দ করলো, কিন্তু কেউ টিটকিরি দিল তাই নিয়ে ছত্রিশ বছর ধরে প্রচণ্ড রকম রিডি করতে লাগলো তার গা, চিড়বিড় করতে লাগলো তার গা। অথবা এরা কি অন্যদের তুলনায় অনেক বেশি অনুভূতি প্রবণ? মানে আমাদের গায়েও তো কেউ যদি সুড়সুড়ি দেয় তাহলে ত্বকটা আর কতক্ষণ শিউরে থাকে, কিন্তু কেউ যদি ব্লেড দিয়ে একটু কেটে দেয় তার দাগ অনেক বেশি থাকে, হয়তো চিনচিন করে, হয়তো অনেক দিন পরেও যন্ত্রণাটা মনে হয় যেন সত্যি সত্যি হচ্ছে। এই ধরনের লোকরা করে কি? এরা নিজেদের মনে বিড়বিড় করে, মাথাটা ঝাঁকায়, হাঁটতে হাঁটতে কার সঙ্গে যেন কথা বলে, মুঠোটা বারবার খোলে আর বন্ধ করে। এরা যখন বাথরুমে যায়, যদি বাথরুমের দরজায় আপনি কান পাতেন তাহলে শুনতে পাবেন জোরে জোরে কাদের সঙ্গে যেন খুব রাগি রাগি স্বরে কথা বলছে, মানে ওই ট্যাক্সিওয়ালাকে উত্তর দিচ্ছে, এমন মোক্ষম উত্তর দিচ্ছে, ট্যাক্সিওয়ালা মাথা নিচু করে খুচরো মিটিয়ে দিয়ে গুড়গুড় করে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। প্রেমিকা ছেড়ে যাওয়ার সময় এমন দুরন্ত একটা কোনো কথা বলছে, প্রেমিকা চোখের জলে পথের ধুলো ভেজাতে ভেজাতে চলেছে। টিচারকে উত্তর দিচ্ছে, টিচার তার কাছে ক্ষমা চাইছে, বন্ধুকে উত্তর দিচ্ছে, বন্ধু তার কাছে ক্ষমা চাইছে, সারা পৃথিবীকে মোক্ষম উত্তর দিচ্ছে, তবে কিনা পাঁচ মাস বা পনেরো বছর বাদে। এই যা, এই চলতে চলতে, এই ফিরে যেতে বাধ্য হতে হতে, এই অন্ধকার ফ্ল্যাশব্যাকের গর্তে পড়ে থাকতে বাধ্য হতে হতে এদের একসময় মনে হয় যে এটা তো ঠিক হচ্ছে না, কি করি, তাহলে আমি নিজেকে একা ছাড়বো না, আমি আর আমার ভাবনা। এই যখন আমরা একা থাকি বা দোকা থাকি, এই দোকাটা প্রায় একাই, তখন আমি অসহ্য একটা বিরাট কষ্টের মধ্যে পড়ে যাই, তাহলে আমি এর মধ্যে থাকবো না, কি করব? তাহলে কি সবসময় অন্যের সঙ্গে গল্প করব, নিজেকে ভুলিয়ে রাখবো, কিছুতেই নিজের হৃদয় খুঁড়ে বেদনা জাগাবো না, সেই জন্য নিজের চিন্তা স্রোত থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখার জন্যে দুম করে সকলের সঙ্গে গল্প জুড়ে দেবো? কিন্তু তাহলেও তো ঝামেলা, কারণ সে তো আবার টক করে একটা অপমান করে বসতে পারে, সে তো একটা কথা বলতে পারে যাতে আমার মনে আবার একটা গভীর দাগ পড়ে যাবে, মনটা ছড়ে যাবে, মনটা কেটে যাবে, তাহলে আবার তাই নিয়ে আমার চলবে চল্লিশ বছর। তাহলে কি করি? নিরাপদ জায়গায় যাই। তখন তারা শিল্পের সান্নিধ্যে চলে যায়, মানে একটা সিনেমা দেখতে শুরু করে দিল, একটা নাটক দেখতে শুরু করে দিল, একটা গান শুনতে শুরু করে দিল। এর মধ্যে নিমজ্জিত থাকলে সে আর নিজের চিন্তার সঙ্গে নিজে একা থাকে না, তখন মোটামুটিভাবে একটা তার দিনটা কেটে যায়। এখন প্রযুক্তি সাংঘাতিক জায়গায় চলে এসছে, আমরা সারাক্ষণ হাজার হাজার লাখ লাখ বিনোদন পেতে পারি। আমরা একটা মোবাইল ফোন নিয়ে আমার সমস্ত জাগ্রত মুহূর্ত কোনো না কোনো কিছুতে নিমজ্জিত থাকতে পারি, চুটকিতে, ইউটিউবের কোনো একটা গানে, একটা সিনেমায়, একটা কে কি বলছে তাই নিয়ে কোনো অসুবিধা আমার নেই। ওটিটি এসে গেছে, আশি লক্ষ সিনেমা, কোনো ওয়েব সিরিজ এইসব আছে, আমি সারাক্ষণ দেখে যেতে পারি। এমনকি এও আমরা উল্টো দিক থেকে ভাবতে পারি, এই যে প্রযুক্তি এসে বিনোদনকে এই জায়গায় নিয়ে গেল যে প্রতিটি জাগ্রত মুহূর্ত আপনি কখনো নিজের ভাবনা না ভেবে ওইটার মধ্যে ডুবে থাকতে পারবেন, এবং সারা পৃথিবী যেভাবে সেটাকে আলিঙ্গন করলো, যেভাবে সারা পৃথিবী সর্বক্ষণ কিছুতেই নিজের সঙ্গে একা বা আমাদের মতে একরকমের দোকা না থেকে সর্বক্ষণ বিনোদনের মধ্যে চুবে আছে, তা কি এই প্রমাণ করে যে প্রত্যেকটা লোকেরই আসলে অনেকগুলো অপমানের স্মৃতি আছে এবং সে একা বসে থাকলে কোনো ভালো কথা তার মনে পড়ে না, সর্বক্ষণ অপমানের ঘাগুলো, অপমানের কাটা ছড়াগুলো খুলে যায় এবং তার মধ্যে থেকে রক্ত আর পুঁজ বেরোতে থাকে? হতে পারে। তাহলে কি গোটা পৃথিবীর প্রকল্প, এই যে আমাদের শাস্ত্রে বলা হলো আত্মানং বিদ্ধি, নিজেকে জানো, কিংবা গ্রিকরা সে মন্দিরের তোরণে লিখে লিখে রাখলো নো দাই সেলফ, তার একেবারে উল্টো দিকে যাত্রা করা। এত বড় বড় পণ্ডিতরা বলে গেলেন নিজের চিন্তার মধ্যে নিমজ্জিত হও, নিজের মধ্যে ডুব দাও, সেই অতলে গিয়ে যা পাবে তা কখনো পাবে না, নিজেকে জানার চেষ্টা করো। আমরা সারাক্ষণ নিজের থেকে কিছু কি করে দূরে থাকা যায়, কি করে অন্যের মধ্যে চুবে থাকা যায়, এইরকম একটা প্রকল্প গ্রহণ করলাম, তাও হতে পারে। তাহলে হবে কি? এক্ষেত্রে আমরা তো কোনো সমাধান বলতে পারবো না। আমরা একটি ওপর চালাক হাসি হেসে ফিরে যেতে পারি একটা পুরনো লিমেরিকের কাছে। লিখেছেন অজিত কৃষ্ণ বসু। লিমেরিকটা হচ্ছে এই, বলেছেন সোক্রাতিস পরম বিদ্বান, ওরে বেটা সর্বাগ্রে নিজেরে তুই জান, অর্থাৎ আত্মানং বিদ্ধি। কিন্তু সে কি সোজা সিদ্ধি? ভগবানই জানেন কি তিনি ভগবান?
মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে justice K Hema committee report জমা পড়েছে জমা পড়েছে কেরালা সরকারের কাছে সাড়ে চার বছর আগেই, এখন প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে বহু বৈষম্যমূলক আচরণ হয়, বহু অনভিপ্রেত আচরণ হয়। যেমন ধরো যাক, জুনিয়র আর্টিস্টদের যথাযথ শৌচালয় নেই, তাদের খাবার বা জল ঠিকঠাক দেওয়া হয় না, তাদের যে টাকা দেওয়া হয় কম দেওয়া হয়, অনেকদিন পরে দেওয়া হয়। কিন্তু সবচেয়ে বেশি যে প্রকট হয়েছে তা হলো এই ইন্ডাস্ট্রিতে যে নারীরা আসেন তাদের অনেকের প্রতি যৌন নিগ্রহ করা হয়। গোটা ইন্ডাস্ট্রিটা কিছু ক্ষমতাশালী পুরুষের হাতে চলে গেছে, যারা প্রায় এরকম একটা নিয়ম করে ফেলেছেন যে তারা যদি অমুক নারীকে ভোগ করতে চান তাহলে সেই নারী সেই ভোগে সম্মতি দিতে বাধ্য। অনেকে যখন আসেন নায়িকা হতে বা অন্য রোলে অভিনয় করতে, তাদের নাকি গোড়াতেই বলে দেওয়া হয় যে বাবু তোমাকে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। এই শব্দগুলোর আড়ালে যে কথাটা লুকিয়ে আছে তা হলো, যদি কোনো প্রভাবশালী ইন্ডাস্ট্রির পুরুষ তোমাকে ভোগ করতে চান, তোমাকে হ্যাঁ বলতে হবে। যদি তা না বলো, যদি তুমি না বলার সাহস দেখাও তাহলে এখন ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে যাও, বা যদি তখন ট্যাপও করার সাহস দেখাও তখন তোমাকে বাতিল করে দেওয়া হবে। তুমি যদি নায়িকা হও তোমাকে অভিনয় করতে দেওয়া হবে না, তুমি যদি গায়িকা হও তোমাকে গান গাইতে দেওয়া হবে না। আমাদের মনে থাকতে পারে যে বলিউড সম্পর্কেও কিছু বছর আগে এই রকম সমস্ত অভিযোগ উত্থিত হয়েছিল। বড় বড় নায়ক, গায়ক, প্রযোজক সম্পর্কে এইসব অভিযোগ কয়েকজন মহিলা করেছিলেন, নায়িকা করেছিলেন, আরো কয়েকজন মহিলা করেছিলেন। এখন সেই সব নায়ক, সেই সব প্রযোজক, সেই সব গায়ক চুটিয়ে কাজ করে চলেছেন, কিন্তু যারা প্রতিবাদ করেছিলেন তাদের কেন কে জানে আর কোনো কাজ দেওয়া হয় না। নায়িকাদের অভিনয় করতেও ডাকা হয় না, যিনি চিত্রনাট্য লিখতেন তাদের চিত্রনাট্য লিখতে আর ডাকা হয় না। আমি নাই ডাকতে পারি, আমার ওকে পছন্দ তোমাকে পছন্দ নয়, তাই তোমাকে ডাকবো না। এই জিনিস চলতে চলতে এই আজকে না কালকে কংগ্রেসের একজন, কেরালার কংগ্রেসের একজন এরকম অভিযোগ করেছেন যে এমনকি কংগ্রেস পার্টির মধ্যে কাস্টিং কাউচ আছে এবং ফিল্ম ইন্ডাস্ট্রির মতন এইখানেও এই রাজনীতিতেও যে এই জিনিসটা চলছে সেটা উন্মোচন করা হোক। সঙ্গে সঙ্গে কংগ্রেস থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং বলা হয়েছে এটা মিথ্যে কথা। কিন্তু তিনি যে অভিযোগ করেছেন সেটা সাংঘাতিক। সেটা হচ্ছে যদি কেউ এই দলে উঁচুতে উঠতে চায় তাহলে এই দলের কিছু প্রভাবশালী পুরুষের যৌন ক্ষুধা তৃষ্ণা তাকে মেটাতে হয়, তবেই নারী হয়েও তিনি উঁচুতে উঠতে পারবেন। আমরা জানি না কথা সত্য কিনা, কিন্তু একটা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং একটা রাজনৈতিক দল দুটো জায়গাতেই একই অভিযোগ উঠছে, সেটা একটা ভয়ানক ব্যাপার। এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক টাইমস বিখ্যাত পত্রিকা তার একটা তদন্ত করে আমাদের ভারতের মহারাষ্ট্রে যে চিনি তৈরি হয়, প্রচুর চিনি তৈরি হয়, কারণ সেই চিনিগুলো এখন নরম পানীয় কোম্পানিরা কেনে, নরম পানীয়ে কাজে লাগে। সেই চিনি তৈরি করার জন্য যে আখের খেতে কাজ করতে হয়, সেইখানে সাধারণত এরা নেয় দম্পতিদের কাজ করার জন্য, স্বামী স্ত্রী দুজনেই শ্রমিক। এইবারে এদের এমন ঋণের জালে জড়িয়ে ফেলা হয় যে একটা দিন কাজও যদি না করেন তারা, তাহলে ঋণটা বিরাট বেড়ে যায়।
ধরো যাক একজন লোকের একটু অসুখ করলো, তাহলে সে আজকে ডাক্তার দেখাতে যাবে। সে যদি আজ ডাক্তার দেখাতে যায়, অর্থাৎ কাজটা না করে, আজকের রোজ তো পাবে নাই, তার সঙ্গে যুক্ত হলো ডাক্তার দেখানোর খরচা, ডাক্তার দেখাতে যাওয়া এবং আসা, এই যাতায়াতের খরচা। এইটা ভেবে অবধি তাদের মাথায় বাজ ভেঙে পড়ে যে আমরা কি করে এটা করব। সেই জন্যে বহু মহিলা যারা সন্তানের জন্ম দিতে পারেন, কিন্তু এই আখের খেতে কাজ করার জন্য যদি সন্তানের জন্ম দেন তাহলে তো বেশ কিছুদিন কামাই হয়ে যাবে, সেই ভয়ে তারা স্বেচ্ছায় অপারেশন করিয়ে বন্ধা হয়ে যাচ্ছেন। যদি সন্তানের জন্ম দিয়েও ফেলেন তাকে মানুষই বা করবেন কি করে? সে তো আর আখের ক্ষেত্রে চট করে শ্রম দিতে পারবে না হামাগুড়ি দিতে দিতে, তাহলে তাকে মানুষ করতে হবে, খরচা করে বড় করে তুলতে হবে এবং খুব সম্ভব বাল্য বিবাহ দিতে হবে, কারণ তা নইলে তাকে বড় অবধি মানুষ করার ক্ষমতা এদের নেই। তাই তারা প্রথমেই ঠিক করছেন যে বাবা কি দরকার, আমার যা ঋণ তাতে তা শোধ করতে গেলে আমাকে রোজ কাজ করতে হবে, সন্তানের ঝামেলাটার কি প্রয়োজন। তাই সন্তানাকাঙ্ক্ষা যদি থেকেও থাকে, শুধুমাত্র কর্মক্ষেত্রে এমন পরিমাণ নিগ্রহ হচ্ছে, এমন পরিমাণ অত্যাচার হচ্ছে যে তারা স্বেচ্ছায় বন্ধ্যাত্ব বরণ করে নিচ্ছেন। আর আমাদের পশ্চিমবঙ্গের আরজি করে কি কাণ্ড হয়েছে জানিয়ে এখনো আন্দোলন চলছে, তাতে আমরা বুঝতে পারি যে একটা হাসপাতালে একজন ডাক্তার, তার পর্যন্ত কর্মক্ষেত্রে কোনো রকম নিরাপত্তা নেই। তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রির মতো গ্ল্যামারযুক্ত জায়গা থেকে আখের ক্ষেতের মতো যে জায়গাকে আমরা একটু উপেক্ষা করি, ও তো হদ্দ গরিবরা কাজকর্ম করে, কোনো গ্ল্যামার যেখানে নেই, একটা রাজনৈতিক দল থেকে একটা হাসপাতাল, এই সমস্ত জায়গায় কোথাও নারীদের একটা কাজের ক্ষেত্রে একটা ন্যূনতম সম্মান দেয়া হবে না, নিগ্রহ করা হবে। এইটা যদি নিয়ম হয়ে যায় তাহলে আমরা কি করব? আমরা কি মালায়ালাম ছবি দেখবো না? এখন তো একটা কথা চলে যে না, ভারতে যদি দেখতে হয় ভাই মালায়ালাম ছবি দেখো। আমরা কি এই জিনিসটা যে হচ্ছে তার প্রতিবাদে এখন অনেকে পদত্যাগ করছেন, অনেক কমিটি ডিসলভ করে দেওয়া হচ্ছে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমরা কি করব? আমরা কি মালায়ালাম ছবি দেখা বন্ধ করে দেবো? আমরা কি মহারাষ্ট্রে যে এই কাণ্ডটা হচ্ছে তার জন্য নরম পানীয় খাওয়া বন্ধ করে দেবো? আমরা কি আরজি করে ডাক্তার দেখাতে যাওয়া বন্ধ করে দেবো? আমরা কি কংগ্রেস পার্টি যা বলবে, যদিও সেই অভিযোগ এখনো প্রমাণিত হয়নি, যদি হয়, যদি খুব হইচই হয়, তাহলে কংগ্রেস পার্টি যা বলবে তা শোনা বন্ধ করে দেবো? কি করা উচিত? আমরা কি সর্বভারতীয় স্তরে নারীদের পক্ষে এবং এই কুৎসিত পুরুষতন্ত্রের বিপক্ষে একটা আন্দোলন গড়ে তুলব? প্রতিদিন মিছিল হবে, প্রতিদিন মিটিং হবে, প্রতিদিন রাস্তায় বসে পড়া হবে। একটা গণ আন্দোলন, একটা জনপ্রতিবাদকে এতখানি সংগঠিত একটা চেহারা দেওয়া, এতদিন অবধি জিইয়ে রাখা আদৌ কি সম্ভব? নাকি তা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় যেতেই হবে? যদি যেতে হয় তাহলে সেই রাজনৈতিক দল যেরকম ভাবে চলে, যেরকম ভাবে কথা বলে, তার সঙ্গে কি যারা প্রতিবাদী তারা নিজেদের মিলিয়ে নিতে পারবেন? আমরা কি প্রতিদিন নারী দিবস উদযাপন করব? আমরা কি মোটামুটিভাবে পুরুষতান্ত্রিক যে সমাজ, সেখানে নারীবাদকে সত্যি সত্যি এতটা গ্রাহ্য করে তুলতে পারবো? লোকে কি বুঝবে যে পুরুষ আর নারী সত্যি সত্যি সমান, এবং আমরা কখনো এরকম একটা পরিবেশ গড়ে তুলতে পারি না যেখানে কর্মক্ষেত্রে প্রতিটি নারী নিজেকে কোনো না কোনোভাবে বিপন্ন বোধ করবেন, যেখানে আমরা রসিকতা করব নারীদের নিচু করে, যেখানে আমরা কথা বলবো নারীদের নিচু করে, যেখানে আমরা এমন কাজ করব যেখানে নারীরা নিজেদের নিচু মনে করবেন এবং লজ্জিত হয়ে সংকুচিত হয়ে চলে যাবেন বা অপমানিত বোধ করে আসা বন্ধ করে দেবেন। প্রশ্ন অনেক, প্রশ্ন কঠিন এবং উত্তরও অজানা। কিন্তু এখন যে অন্তত একটা সচেতনতার তরঙ্গ উঠেছে, এখন যে বহু মানুষ ধাক্কা খেয়ে কিছুটা জাগ্রত হয়েছেন এবং এই ঝাঁকে ঝাঁকে প্রশ্ন এসে যে আমাদের চোখে মুখে ও বুকে বিঁধে যাচ্ছে, সেইটা অন্তত এই সময়কার একটা আশ্চর্য অবদান বলে মনে করি। উৎসব কাকে বলে? যে জিনিসটাকে ঘিরে আমরা আনন্দিত হয়ে উঠি, বা যে জিনিসটা আমাদের দৈনন্দিন কিছু দুঃখ কষ্টে সাময়িক একটু মলম লাগাতে পারে, এই কিছুদিন বা কিছু সময়ের জন্য আমরা দুঃখগুলোকে ভুলে থাকি। কিন্তু একজন প্রধান সমাজতত্ত্ববিদ উৎসবের একটি নতুন উপযোগিতা সম্পর্কে সম্প্রতি আমাদের একটি তত্ত্ব সরবরাহ করেছেন, যেটা প্রণিধানযোগ্য। তিনি বলছেন, উৎসব যদি শুরু হয়ে যায় তাহলে তোমার প্রতিবাদ থেমে থাকতে হবে, প্রতিরোধ থেমে থাকতে হবে, বিদ্রোহ থেমে থাকতে হবে। ঠিক যেরকম রেফারি খেলা শেষের বাঁশি বাজিয়ে দিলে তুমি আর খেলা চালাতে পারো না, তোমাকে বল নিয়ে চলে যেতে হবে, সে তুমি যত গোলই হারো না কেন। ঠিক সেইভাবে তোমার মনের মধ্যে যতখানি ক্ষোভ সঞ্চিত হোক না কেন, যতখানি ক্রোধ পুঞ্জীভূত থাক না কেন, সেটাকে আর তুমি উগরে দিতে পারবে না, আছড়ে ফেলতে পারবে না, কারণ এবার উৎসব শুরু হয়ে গেছে। ফলে উৎসব যে একটি সুমহান আব্বুলিশ, যেটা বলে দিলে আর তুমি চোর ধরতে পারবে না, এটা কেউ এতদিন জানতো না, কিন্তু এখন নতুন করে জানলো। কি ঘটেছে? একটা প্রখর অন্যায় ঘটেছে এবং অনেকজনের মনে হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করার কথা যাদের ছিল তারা সেই অন্যায়ের প্রমাণ লোপাটে সাহায্য করেছে এবং সেই অন্যায়ের এক প্রধান হোতাকে আরো উঁচু কর্তৃপক্ষ থেকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়েছে। ফলত একটা সমাজ দাঁড়িয়ে থাকে যে প্রতিশ্রুতিগুলোর ওপর, যার মধ্যে একটা প্রধান প্রতিশ্রুতি হলো এই যে কেউ যদি অন্যায় করে তাকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার চেষ্টা করতে হবে, সেটাই লঙ্ঘিত হয়েছে। সেই জন্য কিছু লোক প্রতিবাদ করেছে, এই জনরোষ আছড়ে পড়েছে। এবং এটাও একটু বুদ্ধি থাকলেই বোঝা যায় যে এই অন্যায়টাকে কেন্দ্র করে জনরোষটা আছড়ে পড়লেও আসলে শাসক দলের বা সরকারের অনেক দিনের অনেকগুলো অন্যায়ের বিরুদ্ধে ক্রোধ ও ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, এটাকে উপলক্ষ করে সেটা পুরোটা উগরে আসছে। তা সেটা জেনে শাসক দল কি করেছে? ক্ষমা প্রার্থী হয়েছে না। তারা কি সহমর্মী, সমব্যথী, সমজদারের স্বরে বলেছে না না ঠিক আছে, আমাদের কিছু ভুল হয়ে গেছে, আমরা আত্মসংশোধনের পথে যাব? না।
তারা কি করেছে? তারা কট্টর শাসকের স্বরেই বলেছে যে ভাই এসব করতে যাসনি। তাদের কিছু চেলা চামুন্ডা আছে যারা হুমকি দিয়েছে যে অমুকের বিকৃত ছবি আমরা পোস্টার করে টাঙাবো, তমুককে বেরোতে দেবো না। কোথাও মিছিলে, শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলে লাঠি চালানো হয়েছে, তারা যা এঁকেছে সেগুলোকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং তারপরে এই শাসকের প্রধান একজন মানুষ এই আশ্চর্য উৎসবের তত্ত্বটা এনে হাজির করলেন। তত্ত্বটা কি? সেটা হচ্ছে বাবা যা হয়েছে হয়েছে, এবার উৎসবে ফিরে এসো, পুজোয় ফিরে এসো, মানে বিপথে যাচ্ছিলে এবার ফিরে এসো। সেই অভিভাবকরা বলেন না যে এই অনেক খেলা হয়ে গেছে, এবার কিন্তু সাতটা বেজে গেছে, পড়তে বসো। ফলে অনেক প্রশ্রয় দিয়েছি, অনেক ছাড় দিয়েছি, আন্দোলন আন্দোলন খেলা হয়ে গেছে, বিদ্রোহ বিদ্রোহ খেলা শেষ, এবার সোজা সুজি এসে আনন্দের স্কুলে ভর্তি হয়ে যাও, কারণ উৎসব শুরু। অর্থাৎ ঢং করে বাজনা বেজে গেছে। এতদিন উৎসবকে একটা সাময়িক নিরাময়ের কাণ্ড হিসেবে অনেকজন লোক অভিহিত করেছেন, কিন্তু কেউ উৎসবকে বলেননি যে এটি একটি সুদৃঢ় যবনিকা। এইটা যখন এসে পড়ে গেছে তখন এর আগে কি হয়েছে সেটা মুছে গেল। উৎসব একটা বিরাট ইরেজার, যা দিয়ে উৎসবের আগে যা হয়েছে, প্রাক উৎসব সমস্ত অন্যায় মুছে গেল। এইবার শুরু হচ্ছে একটা আশ্চর্য মজার সময়। নগর পুড়ছে, দেবালয় পুড়ছে, কিন্তু ঢং করে যেহেতু ঘন্টা বেজে গেছে, যেহেতু ক্যালেন্ডারে লাল তারিখ এসে গেছে, সেহেতু তোমায় জ্বলন্ত সত্য থেকে মুখ ফিরিয়ে হই হই করে এগরোল খেতে হবে, মাটন রোল খেতে হবে, দুহাত তুলে নৃত্য করতে হবে, মেলা বসাতে হবে, জলসা ঘটাতে হবে। তার কারণ তোমার রাজ্য এগিয়ে আছে এবং এগিয়ে এসে একজন দেবী ধরাধামে অবতীর্ণ হয়েছেন। খুব বোকা লোক বলতে পারে, বাবা তুমি কার পুজোকে কি ঢাকা দিতে ব্যবহার করছো গো? যে পুজোয় দেখানো হয় একজন নারী অশুভের বিনাশ করছেন, যে পুজোয় নারী শক্তির উদ্বোধন হয়, নারী শক্তির উদযাপন হয়, নারী শক্তিকে পুজো করা হয়, সেই পুজোটা ব্যবহার করে তুমি ঢাকা দিচ্ছ এমন একটা আন্দোলনকে যা নারী নির্যাতনের বিরুদ্ধে, যা নারীর সার্বিক সম্মান বৃদ্ধির পক্ষে। কিন্তু সব প্রতীক টতীক এইসব নিয়ে কথা বলে একটু ন্যাকা। তার চেয়ে বরং আমরা সরাসরি এই কথাটায় আসি যে এটা উনি বলতে চাননি, উৎসবের ব্যাপারটা বলার সময় কখনোই এটা উনি বলতে চাননি, এটা উনি বোঝাতে চাননি। কিন্তু আমরা যারা খারাপ লোক তারা যদি টেনে টুনে কথাটা থেকে এই ব্যাপারটা বার করে আনি যে এবার থেকে যে লোকটা অন্যায় করবে ভাবছে, পরিকল্পনা করছে, ছক কষছে, সে যদি অন্যায়টাকে একদম উৎসবের ঘাড়ে ঘাড়ে এনে ফেলে, অর্থাৎ অন্যায় করার দশ মিনিটের মধ্যে কিংবা কুড়ি সেকেন্ডের মধ্যে উৎসব শুরু হয়ে গেল, তাহলে তো আর ঝামেলা নেই, হয়তো অন্যায়টা তদন্তটাও থেমে যাবে, আর অন্যায়টা নিয়ে যাদের মনে খুব রাগ হয়েছে তারা রাগটা গিলে ফেলে আনন্দে সামিল হয়ে যাবে, কারণ উৎসব শুরু হয়ে গেছে। হয়তো লোক ছিনতাই করবে ভাবছে, ছিনতাই করলো, করে পালাচ্ছে, পেছন পেছন লোক ছুটছে, এর মধ্যে উৎসব শুরু হয়ে গেল। এবার ধরা হলো, পুলিশে দেওয়া হলো, আরে কি মুশকিল, হতো উৎসবের আগে করে ফেলেছে, এখন তো উৎসব শুরু হয়ে গেছে, এখন আপনি ছিনতাইটা নিয়ে ভাবছেন কেন? জানেন জান আপনি আপনার মতো আনন্দ করুন, ও ওর মতো আনন্দ করুন, বলে পুরো ব্যাপারটা মকুব হয়ে গেল, আর কোনো চিন্তা রইল না। আমি মেরেছি, ক্যাচ উঠে গেছে, বলটা উপর থেকে পড়ছে, ফিল্ডার দাঁড়িয়ে আছে, ধরবে, বলটা শূন্য, এই সময় উৎসব শুরু হয়ে গেল, তাহলে ক্যাচ ধরলেও আমি আর আউট হবো না, এ তো ভারী মজার ব্যাপার। তাহলে ঠিক ঠিক পরিকল্পনা করতে পারলে, একদম উৎসব অনুযায়ী জিনিসটাকে টাইটাই এনে ফেলতে পারলে, যে লোকটা অপরাধ করছে সে লোকটা গায়ে ফুঁ দিয়ে শীষ দিতে দিতে বেরিয়ে যেতে পারবে, তার গায়ে আঁচড়টিও লাগবে না। আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের এক মহাকবি কি অসামান্য সমস্ত পংক্তি লিখে গেছেন, সেগুলো আমাদের মনে রেখে মাঝে মাঝে আবৃত্তি করতে হবে। সেগুলো কি? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উৎসব তাদের ঘিরে নদী সমবহে। অন্যায় প্লাস্টিকে মুড়ে উৎসবের স্রোতে ফেলে দাও, ভেসে যাবে নানান হুজ্জতে। কি স্লোগানে ফেঁপে ওঠে রাজ্যের ভাবমূর্তি, অশেষ অন্যায় হোক সঙ্গে হোক ফুর্তি।